হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং তার থেকে মুখ ফিরিয়ে নিও না, অথচ তোমরা শুনছ। আর তোমরা তাদের মতো হয়ো না যারা বলে, আমরা শুনছি, অথচ তারা শোনে না। নিশ্চয় আল্লাহর নিকটতম বিচরণশীল প্রাণী হচ্ছে বধির বোবা যারা বুঝে না। আর আল্লাহ যদি তোমাদের মধ্যে কোনো কল্যাণ জানতেন তাহলে অবশ্যই তাদেরকে শোনাতেন, আর যদি শোনাতেন তাহলেও তারা মুখ ফিরিয়ে নিত এমত অবস্থায় যে তারা উপেক্ষাকারী। হে মুমিনগণ, তোমরা আল্লাহর রাসূলের ডাকে সাড়া দাও যখন সে তোমাদেরকে আহ্বান করে তার প্রতি, যা তোমাদেরকে জীবন দান করে। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ মানুষ ও তার হৃদয়ের মাঝে অন্তরায় হন, আর নিশ্চয়ই তার নিকট তোমাদেরকে সমবেত করা হবে। আর তোমরা ভয় করো ফিতনাকে, যা তোমাদের মধ্য থেকে বিশেষভাবে শুধু জালিমদের উপর উপস্থিত হবে না। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ আযাব প্রদানে কঠোর। আর স্মরণ করো যখন তোমরা ছিলে অল্প, তোমাদেরকে দুর্বল মনে করা হতো জমিনে। তোমরা আশঙ্কা করতে যে লোকেরা তোমাদেরকে ছোঁ মেরে তুলে নিয়ে যাবে, অতঃপর তিনি তোমাদেরকে আশ্রয় দিয়েছেন নিজ সাহায্য দ্বারা, তোমাদেরকে শক্তিশালী করেছেন এবং তোমাদেরকে পবিত্র রিজিক দান করেছেন, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূলের খেয়ানত করো না, আর খেয়ানত করো না নিজেদের আমানতসমূহের, অথচ তোমরা জানো। আর জেনে রাখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো ফিতনা, আর নিশ্চয়ই আল্লাহ তার নিকট আছে মহাপুরস্কার। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তিনি তোমাদের জন্য ফুরকান প্রদান করবেন, তোমাদের থেকে তোমাদের পাপসমূহ দূর করবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ মহা অনুগ্রহশীল। অর্থাৎ তিনি তোমাদের মধ্যে আন্তরিক দৃঢ়তা, বিচক্ষণ ক্ষমতা ও সুন্দর হেদায়েত দৃষ্টি করে দেবেন, যার মাধ্যমে তোমরা হক ও বাতিলের পার্থক্য করতে পারবে। আর যখন কাফিররা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করছিল, তোমাকে বন্দী করতে অথবা তোমাকে হত্যা করতে, কিন্তু তোমাকে বের করে দিতে কিংবা তোমাকে বের করে দিতে, আর তারা ষড়যন্ত্র করে এবং আল্লাহও ষড়যন্ত্র করেন, আর আল্লাহ ইচ্ছা ষড়যন্ত্রকারীদের মধ্যে উত্তম।